সরকার যে অন্যায়টা করেছে, আলাপ আলোচনা ছাড়া এই ধরনের কমিশনের সাথে চুক্তি করেছে, এখন চুক্তি করতে হবে সরকারকে আমাদের সাথে। আমরা যে চুক্তি দিব, যে এই চুক্তি এই নীতিমালার বাইরে যদি এই মানবাধিকার কমিশন কোনো কাজ করে তাহলে আমরা রাজপথে বৃহত্তর আন্দোলন করে তুলব। এই ধরনের একটা চুক্তি সরকারের সাথে আমাদের থাকতে হবে। আজকে পৃথিবীতে যত অন্যায় অত্যাচার হচ্ছে, আমরা দিন শেষে জাতিসংঘের কাছেই বলি, প্যালেস্টাইন এটা হচ্ছে কেন, আপনারা কি করতেছেন, আপনারা ঘুমায় আছেন কেন, আপনাদের অবদান নাই কেন? দিন শেষে তো আমরা প্যালে ওই একটা একটা জায়গা খুঁজি যে যার কাছে আমি যাকে অভিযুক্ত করব। অন্তর্বর্তীকালীন সরকার একজন আলেমকে রাখা হয়েছে, কারণ এটা আমরা অনেক দিন থেকে এই দাবি দিয়ে এসেছিলাম যে আপনারা এত লোক রাখেন, এত প্রতিনিধি রাখেন, আলেমদের প্রতিনিধি থাকে না কেন? এবং আজকে যে জাতীয় ঐক্য যত কিছু দেখবেন, এই ট্রেন্ডটা শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা যদি সোচ্চার থাকি তাহলে আলেমদের প্রতিনিধিত্ব ছাড়া বাংলাদেশের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকবে না। থ্রেট যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, যে এই মানবাধিকার কমিশন আসার পরে কি কি থ্রেট হতে পারে, যেগুলো আপনারা কারেক্টলি আবরার ভাই খুব সুন্দর করে বলেছেন, এই কথাগুলো এইভাবে আসতে হবে, থ্রেটগুলো সুন্দরভাবে তুলে ধরতে হবে যে আমরা এই থ্রেটের ব্যাপারে সতর্ক, আপনারা যদি এগুলো করেন বুঝবো যে আপনারা এটার জন্য আসছেন। অধিকার কমিশন যেটা এখানে এসেছে, নুরুল হক নূর অনেকগুলো কথা বলেছেন। এই সরকার ভারতের নানা ধরনের প্রচারণা, আওয়ামী লীগের যে গুম খুন এবং ভবিষ্যতের যে থ্রেট আছে সেটার জন্য তারা এটা করেছে। আমরা তার কাছে জিজ্ঞেস করেছি, আমরা তাদেরকে ওই প্রশ্নটা রেজ করেছি, বলেছে যে এই জাতীয় কাজগুলো আলাদা প্রতিষ্ঠান করে, এটা মানবাধিকার কমিশন করে না, এটা ইউনাইটেড নেশন উইমেন নামে একটা সংগঠন আছে, আলাদা আলাদা চ্যাপ্টার আছে, ওরা তো আগে থেকেই বাংলাদেশে কাজ করে। আমরা যখন চ্যালেঞ্জ করেছি তারা আমাদেরকে বলেছে এই ধরনের প্রতিষ্ঠান তো আগে বাংলাদেশে কাজ করে, আপনারা ওদেরকে।